নিজ দেশকে আরো সমৃদ্ধশালী করতে আরও একটি নতুন সিদ্ধান্ত নিয়েছে মধ্যপ্রাচ্যের ক্ষমতাধর রাষ্ট্র সৌদি আরব। প্রবাসীদের নাগরিকত্ব দেওয়ার ঘোষণা দিয়েছে দেশটির সরকার। এক্ষেত্রে অগ্রাধিকার পাচ্ছে গুণী এবং প্রতিভাধর ব্যক্তিরা। প্রশ্ন উঠেছে, সৌদির নজরে কারা এই প্রতিভাধর প্রবাসী? মধ্যপ্রাচ্যের সমৃদ্ধ বৃহৎ আয়তনের দেশ সৌদি আরব। দেশটির প্রধানমন্ত্রী যুবরাজ মোহাম্মদ বিন সালমানের ক্ষমতা গ্রহণের সময় থেকে নানা পরিবর্তন আসছে অভ্যন্তরীণ নিয়ম নীতিতে। ভিশন দু হাজার ত্রিশ নামে এক নতুন পরিকল্পনার ঘোষণা দেওয়ার পর থেকে একে একে পেট্রো ডলার থেকে নির্ভরতা কমিয়ে সৌদি আরব এখন পশ্চিমাদের আদলে নাগরিকত্ব সহ বিভিন্ন সুযোগ সুবিধার দুয়ার খুলে দিচ্ছে বিদেশিদের জন্য। গত চারই জুলাই দেশটিতে বেশ কয়েকজন বিজ্ঞানী, চিকিৎসক, গবেষক, উদ্যোক্তা সহ বিভিন্ন পেশার ব্যক্তিদের নাগরিকত্ব দেওয়া হয়েছে। বিশ্বের বিভিন্ন দেশের সৃজনশীল ব্যক্তিদের আকৃষ্ট করতে এমন উদ্যোগ বলে মনে করা হয়। সৌদির রাজকীয় আদেশের অংশ হিসেবে নাগরিকত্ব প্রদানের বিষয়ে ডিক্রি জারি করা হয়। তবে এখন পর্যন্ত ঠিক কতজনকে এই নাগরিকত্ব দেওয়া হয়েছে তার সংখ্যা প্রকাশ করা হয়নি। সৌদি আরবের সংবাদ সংস্থা এসপি এর বরাতে সংবাদ মাধ্যম গালফ নিউজ বলছে, এদিন বিশ্বের বিভিন্ন দেশ থেকে সৌদি আরবে অবস্থানরত প্রথম সারির বিভিন্ন পেশায় নিয়োজিত প্রবাসীদের নাগরিকত্ব দেওয়ার সিদ্ধান্ত নিয়ে একটি ডিক্রি জারি করেছে সৌদি প্রশাসন। বিশ্বের বিভিন্ন দেশের সৃজনশীল ব্যক্তিদের আকৃষ্ট করতে এবং অর্থনীতি, স্বাস্থ্য, সংস্কৃতি ও খেলাধুলার উন্নয়নে দেশটি এমন সিদ্ধান্ত নিয়েছে বলে মনে করা হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, যুবরাজ সালমান তার ভিশনে পৌঁছানোর লক্ষ্যেই বিভিন্ন সেক্টরে প্রতিভাবান ও দক্ষ লোকদের সন্ধান করছে। যাদের নাগরিকত্ব দেওয়া হয়েছে তাদের মধ্যে রয়েছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স ও সিঙ্গাপুরের মানুষ। দেশটিতে বসবাসরত প্রবাসীরা মনে করছেন, অদূর ভবিষ্যতে প্রবাসী বাংলাদেশিরাও এমন সুযোগ পেতে পারেন। জানা যায়, দুইয়ের আগে দু হাজার একুশ সালে রাজকীয় ডিক্রি জারির মাধ্যমে বিভিন্ন ক্ষেত্রে নির্বাচিত ব্যক্তিদের সৌদির নাগরিকত্ব দেওয়া হয়েছিল। দেশটির আশরাফ আল আসওয়াদ পত্রিকায় বলা হয়েছে, রাজকীয় ঘোষণার মাধ্যমে বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তিকে সৌদি নাগরিকত্ব দেওয়া হয়েছে। তার মধ্যে রয়েছেন যুক্তরাষ্ট্র জন্মগ্রহণকারী হ্যাভলিউশন ফাউন্ডেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা মেহমুদ খান। স্বাস্থ্য খাতে তার অবদানের স্বীকৃতি হিসেবে সৌদি নাগরিকত্ব পেয়েছেন তিনি। সিঙ্গাপুরের বংশোদ্ভূত মার্কিন বিজ্ঞানী জ্যাকি উই রুকেও সৌদি নাগরিকত্ব দেওয়া হয়েছে। তিনি সিঙ্গাপুরের ন্যানো বায়োল্যাবের প্রধান। এছাড়া লেবাননের বিজ্ঞানী নভিন কাসার সৌদি নাগরিকত্ব পেয়েছেন। পরিবেশ বিজ্ঞান ও প্রকৌশলে দক্ষতার কারণে ফ্রান্সের বিজ্ঞানী নুরুদ্দিন জাফরকেও নাগরিকত্ব দিয়েছে সৌদি আরব। সংবাদ সংস্থা এসপি এর প্রতিবেদনে বলা হয়, সৌদি ভিশন দু ত্রিশের বাস্তবায়নের অংশ হিসেবে এই পদক্ষেপ নেওয়া হয়। দেশটি চাইছে তেল নির্ভরতা কমিয়ে আনার পাশাপাশি অন্যান্য সৃজনশীল কাজে বেশি বেশি বিনিয়োগের লক্ষ্য নিয়ে এমন সিদ্ধান্ত নিয়েছে সৌদি সরকার। তবে কোন ধরনের খাত এই লক্ষ্যমাত্রার আওতায় রয়েছে সে বিষয়ে অবশ্য ওই প্রতিবেদনে কিছু উল্লেখ করা হয়নি। প্রসঙ্গত, সৌদি ভিশন দু হাজার ত্রিশ হচ্ছে সৌদি আরবের একটি কৌশলগত কাঠামো। এটি তেলের উপর দেশটির নির্ভরতা কমাতে সাহায্য করবে, অর্থনীতিতে বৈচিত্র্য আনতে এবং স্বাস্থ্য, শিক্ষা, অবকাঠামো, বিনোদন ও পর্যটনের মতো জনসেবা খাতের উন্নয়ন করবে।